একসময় জনপ্রিয় ধারাবাহিক ছিল মা। এই ধারাবাহিকের ঝিলিক চরিত্রে অভিনয় করে খ্যাতির শীর্ষে পৌঁছন অভিনেত্রী তিথি বসু। ঘরে ঘরে মা বোনেদের মনে এখনও তিনি পরিচিত ঝিলিক নামেই। তবে সেই ঝিলিক এখন আর ছোট্টটি নেই। কদিন আগেই ছিল তিথির জন্মদিন। বেশ কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে নিয়েছিলেন তিনি। তবে তিথির একটি ছবি ঘিরে আপাতত তুমুল শোরগোল পড়েছে নেটপাড়া জুড়ে। তিথির জন্মদিন সেলিব্রেশনের পার্টির ছবি দেখেই ভাইরাল এখন নেট দুনিয়া। ছবিতে দেখা গেছে লেপার্ড প্রিন্টের একটি লং গাউন পরে রয়েছেন তিথি। স্লাইড স্লিট থেকে বেরিয়ে রয়েছে তার পা। যদিও নেট নাগরিকদের নজর আটকালো গিয়ে পাশে থাকা একটি সিগারেটের প্যাকেটে রয়েছে একটি লাইটারও। আর তারপর থেকে শুরু হয়েছে জোর চর্চা। কেউ কেউ তো আবার তিথির পোশাক নিয়েও কটাক্ষ করা শুরু করেছেন। যদিও বেশিরভাগই তিথির ফিগারের জাদুতেই মোহিত। এই সমস্ত ট্রোলিংয়ে কখনোই কান দেন না মা ধারাবাহিকের ঝিলিক ওরফে তিথি বসু। মা ধারাবাহিকের পর আর সেভাবে তিথিকে অভিনয় জগতে দেখা যায়নি। বর্তমানে ইউটিউবার হিসেবে নিজের পরিচিতি নিজেই গড়ে নিয়েছে তিথি বসু। তবে সুযোগের অপেক্ষায় রয়েছেন, ভালো সুযোগ পেলেই আবারও অভিনয় জগতের সাথে পায়ে পা মিলিয়ে চলতে চান তিনি। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।